বর্ষা, সত্যেন্দ্রনাথ দত্ত। ওই দেখো গো আজকে আবার পাগলি জেগেছে, ছাই মাখা তার মাথার জটায় আকাশ ঢেকেছে। মলিন হাতে ছুঁয়েছে সে, ছুঁয়েছে সব ঠাঁই, পাগল মেয়ের জ্বালায় পরিচ্ছন্ন কিছুই নাই। মাঠের পারে দাঁড়িয়েছিল ঈশান কোণেতে, বিশাল শাখা পাতায় ঢাকা শালেরও বনেতে। হঠাৎ হেসে দৌড়ে এসে খেয়ালের ঝোঁকে ভিজিয়ে দিলে ঘরমুখ ওই পায়রাগুলোকে। বজ্র হাতের হাততালি সে বাজিয়ে হেসে চায়, বুকের ভিতর রক্তধারা নাচিয়ে দিয়ে যায়। ভয় দেখিয়ে হাসে আবার ফিকফিকিয়ে সে, আকাশ জুড়ে চিকমিকিয়ে চিকমিকিয়ে রে। ময়ূর বলে, কে গো এ যে আকুল করা রূপ? ভেকেরা কয়, নাই কোনো ভয়, জগৎ রহে চুপ। পাগলি হাসে আপন মনে, পাগলি কাঁদে হায়, চুমার মতো চোখের ধারা পড়ছে ধরার গায়ে। কোন মোহিনীর ওড়না সে আজ উড়িয়ে এনেছে, পূবে হাওয়ায় ঘুমিয়ে আমার অঙ্গে হেনেছে। চমকে দেখি চক্ষু মুখে লেগেছে এক রাশ, ঘুম পাড়ানো কেয়ার রেণু কদম ফুলের বাস। বাদল হাওয়ায় আজকে আমার পাগলি মেতেছে, ছিন্ন কাঁথা সূর্য শশীর সভায় পেতেছে। আপন মনে গান গাহে সে, নাই কিছু দৃকপাত, মুগ্ধ জগৎ মৌন দিবা সংজ্ঞাহারা রাত। বর্ষা।